একটা বসন্তের জন্য, আরেকটা হচ্ছে বসন্তের বইমেলার জন্য। তো প্রথমটা পড়ছি শ্রীজাতের লেখা বিশু পাগলের কবিতা। বিপদ আবার ডাক দিয়েছে, দমকা বাতাস আলগা বোতাম, বসন্তকে সাক্ষী রেখে আজ যদি ফের সঙ্গী হতাম। একখানা দিন ওলট পালট, একখানা বেশ ঝাপটা বিকেল, পাগল হাওয়া বিশুই কেবল সামলে রাখে নন্দিনীকে। পাগল হাওয়া বিশুই কেবল সামলে রাখে নন্দিনীকে। যা ইচ্ছে তাই বলুক লোকে, নিন্দুকে আর কি না রটায়। অনামি সেই বাস স্টপেজে দেখা হবেই পৌনে ছটায়। একটু হাঁটা, একটু চলা, একটু বসা পাড়ার রোয়ায়। মিথ্যে একটা আঙুল তোমার কপালে আজ সত্যি ছোঁয়া, মিথ্যে একটা আঙুল তোমার কপালে আজ সত্যি ছোঁয়া। এই দেখা তো মুহূর্ত নয়, অন্যরকম অনন্তকাল। মাথার মধ্যে গুমড়ে মরে পাগলা হাওয়ার একলা পোকা। ফিরবে তুমি ভিড় বাসে, আর আমার ফেরা চুপ বালিশে। চোখের পাতা কমল কিনা কে আর অত রাখছে হিসেব। কেবল তোমার ফুলের মালা, রাজার দিকে সপাট যে হাত। যুগ পেরিয়ে আরেকটি বার আমার হাতে দিও সে হাত। যুগ পেরিয়ে আরেকটি বার আমার হাতে দিও সে হাত। হাতের রেখায় থাকবে জানি মাইল ফলক সরাইখানা। কৃষ্ণচূড়ার ছোট্ট চিঠি রাধাচূড়া বলতে মানা। বিপদ আসুক লাগুক বাতাস, ছুটুক সময় তোমার দিকে। পাগল হাওয়া বিশুই যেন আগলে রাখে নন্দিনীকে। পাগল হাওয়া বিশুই যেন আগলে রাখে নন্দিনীকে। আরেকটা আছে, আর একটু ধৈর্য ধরে শুনতে হবে। খিদের সময় কচমচ করে আস্ত একটা রান্নার বই খেলেই তো হয়। বই যদি লাগে শুকনো শুকনো, একটু একটু জল ঢেলে নিয়ে বেশ খাওয়া যায়। কচিকাঁচাদের জব্দ করবে, মাথায় চাপাও দু তিন থান ইট বই। বন্যার দিনে কাজে লেগে যাবে। বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে কাগজের নৌকো ভাসাও, সেই নৌকোয় দিগন্ত পার। এ দুনিয়া ছেড়ে অন্য দুনিয়া।
বাঘসিনীরা বই কি তা জানে না, তাই তো তাদের সংখ্যাটা আজ দোদুল্যমান। অনেক মানুষও বই ভয় পায়, বইরা তাদের দিকে চেয়ে হাসে দন্তকপাটে। বই দিয়ে খুব ভালো হয় যেন ভাঙা টেবিলের পায়ার ঠিকোনো। তেমন তেমন বই খুললেই কি আরাম, চোখ বুজে আসে ঘুমের ওষুধ। বইয়ের সঙ্গে এক বিছানায় ভালোবাসাবাসি গোপন তো নয়, দেখুক না লোকে। শুনেছি স্বর্গে লাইব্রেরি নেই, বই টইও নেই, দান্তেও কিছু লেখেননি, সব দেবদেবীরাই নিরেট মূর্খ। বইতে তাই তো স্বর্গে যাবার ইচ্ছেও হয় না কখনো, জ্ঞান পাপীরাই হুড়োহুড়ি করে। বইতে থাকুক শক্ত মলাট, কখনো তো ছুটতে হবে টিভির বাক্সে। সবাই বলছে আসছে শতকে যুদ্ধ লাগবে, বই হারবেই, বই বলে আর কিচ্ছু থাকবে না। বই হারে তো হারুক, মৃত বইগুলো ভূত তো হবেই। যখন তখন কম্পিউটারের গলা দিবে টেপে। ধন্যবাদ সবাইকে।